বন্ধুরা, welcome back to my channel. আমি আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা মানে খুবই টেস্টি হতে চলেছে, একদম নিউ রেসিপি। আপনারা দেখতে থাকুন আমি কি বানাচ্ছি এটা। প্রথমে আমি সারা রাত মটর ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম, এবার মিক্সিতে পেস্ট করে নেব। ধুয়ে নিয়ে এসে পেস্ট করে নিয়ে আমি দুটো আলু সেদ্ধ আলুকে সেদ্ধ করে চটকে নেব। একদম প্লেন রান্না করব এটা, মানে এর মধ্যে কোনো লবণ, লঙ্কা, হলুদ কিচ্ছু যাবে না। দিয়ে এর মধ্যে আমি মটর ডালটা বাটাটাকে আমি মিক্স করে নেব, ভালো করে চটকে মেখে নেব। দারুণ টেস্টি হয়। আমি জানতামই না যে এত সুন্দর হয় রান্নাটা, আর এত ভালো লাগে খেতে, অপূর্ব সুন্দর। আমি ভালো করে চটকে মেখে নিয়ে এসেছি। এবার আমি একটু জল হাত দেব, দিয়ে দিয়ে এটাকে সেপ দেব। বাড়িতে এরম করে রান্না করবেন নিরামিষের দিনে, এক থালা ভাত এমনি উঠে যাবে। এই আকারে আমি সেপ দেব। আমার বাড়ি থেকে আবার বলছে যে যাতে আমি আবার একদিন বানাই। খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছিল খাবারটা, আমার তো হেভি মানে খুবই ভালো লেগেছে যে ডাল দিয়েও এরম করে রান্না করা যায়। ব্যাস, আমার সব গড়া হয়ে গেল। এবার আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে জল। এর মধ্যে আমি এক এক করে এই মুইঠাগুলোকে ছেড়ে দেব, সেদ্ধ হতে দেব।
এবার কড়াতে তেল দিয়ে দিলাম। মুইঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, এক এক করে ভেজে নেব। এটা ডোবা তেলেও ভাজা যায়, কিন্তু আর একটু লবণ দিয়ে দিলাম। তেলটা গরম হোক। এবার একটা একটা করে আমি মটর ডালের মুইঠাগুলোকে ভেজে তুলে নেব। এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেবো। এদিকে কড়াতে তেল দিয়েছি। আমি দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এই আলু দুটোকে আমি একটু ভেজে নেব। একদম ইজি রান্না করা, খুব সহজ পদ্ধতি। বেশি মশলাও লাগবে না, কিছুই লাগবে না। সামান্য উপকরণ দিয়ে এই রান্নাটা হয়ে যাবে। ওই কড়াতে তেল দিয়ে আবার আমি একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে আর এক চামচ চিনি ফোড়ন দেব।
ওই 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 রামনগরের বাড়ি
আদা বাটা দেব, একটু বেশি দেব, দেড় চামচ আদা বাটা দেব, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দেব। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম।
ওটা দুদিক থেকে দুদিকটা
এগুলো মুইঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দেব, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লাস্টে আপনারা এই রান্নাটার পরে এক চামচ ঘিও দিতে পারেন। এবার আলুগুলো দিয়ে আমি এটাকে কষবো। লবণ দিয়ে দেবো। তেল ছেড়ে এসেছে, এবার জল দিয়ে দেবো। খুবই ইজি, বাড়িতে রান্না করে খেয়ে তবে আমায় নাই কমেন্ট করবেন, ভালো লাগলে। ততক্ষণের জন্য একটা লাইক তো চলেই। খুবই টেস্টি, যে না খাবে সে বুঝতে পারবে না। আমরা খেয়েছি, আমরা বুঝতে পেরেছি। এক বাটি গরম জল ঢেলে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষায় রয়েছি। এবার দেখবো আলু সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এটাকে শুধু করা যায়, শুধু করলে আরও ভালো লাগে। আমি এখানে আলু দিয়েছি কারণ আমি আর কিছু রান্না করব না বলে। আর এই যে মুইঠাগুলো আমি এক এক করে দিয়েছি, বেশিক্ষণ ফোটাবো না মুইঠাগুলো দিয়ে, এই ঝোলটা পুরোই টেনে নেবে মুইঠা, ওই জন্য আমি বেশিক্ষণ ইয়ে করব না। এটাই নামিয়ে নেব আমি। হয়ে গেল মটর মুইঠা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার।